নমস্কার, GOLPOSOLPO BY MOUSUMI চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব 2025 সালের মার্চ মাসে কবে কি ছুটি পড়ছে, কবে ব্যাংক বন্ধ, কবে একাদশী, কবে পূর্ণিমা, কবে অমাবস্যা, বিভিন্ন বিষয় জানতে পারবো আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। 2025 সালের মার্চ মাস শুরু হচ্ছে শনিবার, বাংলায় 1431 সালের 16ই ফাল্গুন। সেদিন শ্রীরামকৃষ্ণদেবের জন্মতিথি। 2রা মার্চ অর্থাৎ বাংলায় 1431 সালের 17ই ফাল্গুন রবিবার, রমজান মাস আরম্ভ।
8ই মার্চ বাংলায় 23শে ফাল্গুন শনিবার, সেদিন ব্যাংক বন্ধ।
9ই মার্চ অর্থাৎ বাংলায় 1431 সালের 24শে ফাল্গুন রবিবার, ছুটির দিন। 10ই মার্চ অর্থাৎ বাংলায় 1431 সালের 25শে ফাল্গুন সোমবার, সেদিন একাদশী। 14ই মার্চ অর্থাৎ বাংলায় 1431 সালের 29শে ফাল্গুন শুক্রবার, সেদিন দোল পূর্ণিমা। 15ই মার্চ অর্থাৎ বাংলায় 1431 সালের 30শে ফাল্গুন শনিবার, হোলি উৎসব, চৈত্র মাস শুরু। 22শে মার্চ অর্থাৎ বাংলায় 1431 সালের 8ই চৈত্র শনিবার, সেদিন ব্যাংক বন্ধ। 25শে মার্চ অর্থাৎ বাংলায় 1431 সালের 11ই চৈত্র মঙ্গলবার, সেদিন একাদশী। 27শে মার্চ অর্থাৎ বাংলায় 1431 সালের 13ই চৈত্র বৃহস্পতিবার, সেদিন বারুণী স্নান। 24শে মার্চ অর্থাৎ বাংলায় 1431 সালের 14ই চৈত্র শুক্রবার, জুমাত উ বি সাবিত্তর। 29শে মার্চ অর্থাৎ বাংলায় 1431 সালের 15ই চৈত্র শনিবার অমাবস্যা। 30শে মার্চ অর্থাৎ বাংলায় 1431 সালের 16ই চৈত্র রবিবার, বাসন্তী পূজা, নবরাত্রির আরম্ভ। 31শে মার্চ অর্থাৎ বাংলায় 1431 সালের 17ই চৈত্র সোমবার ঈদ উল ফিতর এবং মার্চ মাস সমাপ্ত।
নমস্কার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না হয়ে থাকে, চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। দোল পূর্ণিমা সম্বন্ধে আরও অনেক ভিডিও, দোল পূর্ণিমা তিথি কখন লাগছে, হোলিকা দহন কখন হবে, এই সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবেন। অবশ্যই করে একটু দেখে নেবেন। এই ধরনের আরও অনেক ভিডিও পাওয়ার জন্য তাড়াতাড়ি চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।